শ্রমিক বিক্ষোভের কারণে আজও গাজীপুরে দশটির অধিক কারখানা ছুটি ঘোষণা করে। গাজীপুরে বন্ধ কারখানা খোলার দাবিতে শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। পুলিশ ও শ্রমিকেরা বলেন, প্রতিদিনের মতো আজও সকালে শ্রমিকেরা কারখানায় কাজে যান। পরে সেখানে গিয়ে অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধের বিজ্ঞপ্তি দেখতে পান শ্রমিকেরা। শ্রমিকরা এই বিষয়টির প্রতিবাদ জানিয়ে সকাল আটটা থেকে কারখানাটির সামনেই বিক্ষোভ শুরু করেন। প্রথমে তারা জয়দেবপুর ঢাকা রোড অবরোধ করেন। পরে তারা মিছিল নিয়ে ভোগড়া বাইপাসের দিকে এগিয়ে গেলে চন্দ্রা চৌরাস্তা ও চৌধুরীবাড়ির এলাকার কয়েকটি কারখানা ছুটি দেওয়া হয়। পরে জয়ান্ট নিট ফ্যাশনের শ্রমিকেরা চন্দ্রা চৌরাস্তার এলাকার বর্ষা সিনেমা হলের সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন। কারখানার শ্রমিকেরা বলেন, বিশে মার্চ ওই কারখানার শ্রমিকেরা ঈদ বোনাস ও দশ দিনের ছুটির দাবিতে কর্মবিরতি পালন করেন। এছাড়া শ্রমিকেরা ফ্যাক্টরির ঊর্ধ্বতন কর্মকর্তার কথাবার্তা এবং ব্যবহারে উত্তেজিত হয়ে বেশ কয়েকজন কর্মকর্তার সাথে হাতাহাতি করেন। এ ঘটনায় যৌথ বাহিনী চার শ্রমিককে আটক করে পরে ছেড়ে দেন। শ্রমিকদের ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধের ফলে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। দুর্ভোগে পড়েন যাত্রী, চালক এবং সংশ্লিষ্ট ব্যক্তিরা। এক পর্যায়ে পুলিশেরা টিয়ারশেল এবং লাঠিচার্জ করে শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেন। এতে এলাকাটিতে আবারও যান চলাচল শুরু হয়ে যায়। মালিকপক্ষ জানায়, তারা ফ্যাক্টরির সার্বিক নিরাপত্তা, কারখানার সম্পত্তি ও জানমালের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী তেরোর এক ধারা মোতাবেক কারখানাটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.